যারা এবার এসএসসি পরীক্ষাত উত্তীর্ণ হন বিয়াঙ্গনের আর আন্তরিক অভিনন্দন। আর যারা ফেল করিগু তারারে ডবল আন্তরিক অভিনন্দন। না বলে কিয়া ওনারাতে লেখাপড়া ইয়েন রেডি আছে, সামবার পরীক্ষা দিয়ে সুন্দর করে পরীক্ষা দিয়ে এ প্লাস ফাইবার লাখ নিলে আশা করি আর লেখাপড়া করো কিলে লেখাপড়া তো প্রায় রেডি আছে ইয়েন। আর বেশি ডাবল আন্তরিক অভিনন্দন হওয়ার একমাত্র কারণ এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আতিকুর রহমান ইবের স্টোরি ইবের কাহানি যদি একখানা করি ফর বুঝিতে পারিবে। ইবে লেখাপড়া তুন জরি গিয়ে তুন উড়িয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ইয়ে। তো আর কি আই কিছু মানুষ পরীক্ষে ফোয়াশা ফাঁস করবি ঠিকই, তারা হতাশ হতাশ কিনলেই রে হয়তো ফোয়াইবের পিছনে আই মাসে দু তিন হাজার টাকা তো প্রাইভেট দি, কিন্তু ফোয়া এ প্লাস ন ভাই। ইয়েন হলদি গার্জিয়ানোর ভুল ধরে না, ইয়েন মনতুন ফেলাই দিবেন, এই জিনিস কান ভালো ন। আর একখান হত বোধ কি মাই ফলর হয় দে যদি এবার মেট্রিক পাস নকর হয়তো তোর রিক্সাওয়ালা কি বিয়ে দিন। রিক্সাওয়ালা এখন জামাই ফোন বহুত কঠিন, আগর দইলে ফেটল ফারিম লিখছেই বেনাই, এখন অটো লিখছে জিয়নোর মিজি যেটা এই তারা সাত হইতে আসতেছ এক হাজার টিয়া কি ইনকাম করে। তো বিভিন্ন হতাবার্তা হইরে ফোয়াশারে টেনশন দন, মানসিক তসানিকরণ, এই জিনিস কেন কি বালানো। আল্লাহ হাফেজ।